নতুন বিবি বিয়ে করে যুবক বাসর ঘরে স্ত্রী রেখে, বাড়ি স্ত্রী রেখে নবী ডাক দিয়েছে, কে আসো? কুফার রোমান বাহিনী লক্ষ লক্ষ সৈন্য নিয়ে মদিনার দিকে ধেয়ে আসতেছে মদিনা আক্রমণ করার জন্য। তোমরা কে আছো? জিহাদের ময়দানে উপনীত হওয়া। হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা স্ত্রী রেখে একটা নজরও বিবির চেহারা দেখেন নাই, ঘরে স্ত্রী রেখেই চলে আসলেন, পরিচয় হন নাই বিবির সাথে। কল্পনা করতে পারবেন সেই দিনের মানুষগুলি কত হৃদয়ের গভীর থেকে নবীকে ভালোবেসে গেছে। আহা, হৃদয়ের কত গভীর থেকে নবীকে ভালোবেসে গেছে, হৃদয়ের কত গভীর থেকে নবীকে ভালোবাসছে। স্ত্রী নতুন বিবি বিয়ে করে ঘরের মধ্যে রেখেই চলে আসলেন তিনি। আল্লাহর নবী তাকে মোতার প্রান্তরে তিন নম্বর সেনাপতি ঘোষণা করলেন। শুধু ঘোষণা দেন নাই, আল্লাহর নবী তাকে শহীদ বলে ঘোষণা দিয়েছে। ও যুবক, সেই দিনের যুবক আব্দুল্লাহ বিন রাওয়াহা আজকে আমাদের দেশের যুবক। যুবকের হলো কি, এরা ইসলাম থেকে অনেক দূরে চলে যাচ্ছে। এ যুবক, কখন তোমার কলেজার ভিতরে রসুলের প্রেম আসবে? কখন তোমার কলেজার ভিতরে আল্লাহর দ্বীনের প্রতি মহাব্বত আসবে? কখন তোমার কলেজার ভিতরে আল্লাহর দ্বীনের প্রতি ভালোবাসা আসবে? কখন? এখনো কি সময় হয় নাই। আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘরের দরজার পাশে গেলেন, দেখতেছেন ওনার স্ত্রী ঘরের মধ্যে বসে বসে কোরআন শরীফ তেলাওয়াত করতেছে। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। আমাদের দেশের মেয়েরা বিয়ে হইলে দেখছেন বাজে আনন্দ ফুর্তি নাচানাচি হাবিজাবি করতে থাকে। আমাদের দেশের ছেলেরাও তাই, একজনের বউ আর একজনে নিয়ে নাচানাচি করে, কোনো ঠিক ঠিকানা নাই, সম্পূর্ণ বেহায়াপনা। সেই দিনের নারী কি চমৎকার, বাসর করে বসে বসে কোরআন শরীফ পড়ে। একসাথে জোরে বলা যাবে কি মারহাবা। ও নারী সমাজ, তোমরা কি এখান থেকে শিখবা না? তোমরা কি এখান থেকে বুঝবা না? তোমাদের কি এখনো বুঝের সময় হয় না রে নারী? তোমরাই তো সর্বপ্রথম কালেমা পড়লাম, তোমরাই কালেমার জন্য সর্বপ্রথম জীবন দিলা।
তোমাদের পেট থেকেই তো বীর মুজাহিদ তৈরি হলো, তোমাদের পেট থেকেই তো বীর মুজাহিদ তৈরি হলো, তোমাদের কোলের মধ্যেই তো খালিদ বিন ওয়ালিদ লালিত পালিত হলো, তোমাদের কোলের মধ্যেই তো বীর মুজাহিদ আলী লালিত পালিত হলো, তোমাদের কোলের মধ্যেই তো হযরত ইমাম হুসাইন লালিত পালিত হলো, তোমাদের কোলের মধ্যেই তো ইমাম হাসান লালিত পালিত হলো। কোন দিন তোমাদের হুঁশ আসবে, কখন তোমাদের পরিবর্তন আসবে আমরা জানি না। হে নারী সমাজ, তোমাদের মর্যাদা এত। আল্লাহ রসুল বললেন, একজন নারী একটা বেহেশত, একটা মেয়ে একটা জান্নাত। আল্লাহ নবী বলে গেলেন, আমার উম্মত, মায়ের সন্তুষ্টির মাধ্যমে সন্তানের জান্নাত। একসাথে বলা যাবে না আল্লাহু আকবার? পৃথিবীতে এত দাম আল্লাহ কারে দিল? মায়ের সন্তুষ্টি সন্তানের জন্য জান্নাত। সুবহানাল্লাহ কি বলবেন? না না, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বিন রাওয়াহার ওয়াজটা পরে আসি। মায়ের সন্তুষ্টি আল্লাহর জান্নাত কথাটা বলে আমি লম্বা একটা আলোচনায় চলে যাব। যদিও কোরআন হাদিসের অনেক দীর্ঘ আলোচনা। আল্লাহর নবীর দরবারে আল্লামা ইমাম আবুল ফারাজ ইবনুল জৌজি আজ থেকে নয়শো বছর আগে একটা কিতাব লিখেছেন উয়ুনুল হাকায়াত। এর ভিতরে একটা কাসাস তিনি উল্লেখ করেছেন। বিশ্ববিখ্যাত আল্লাহর ওলি, তার নাম মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি। হজ করতে গেলেন তিনি। হজে যাওয়ার পরে হজ শেষ করলেন। তিনি দুনিয়া বিরাগী একজন জাহেদ ছিলেন, সারা জীবন মুজাহাদা করে গেছে। দুনিয়া বিরাগী একজন জাহিদ, সারা জীবন তিনি মুজাহাদা করে গেছেন। হযরত মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি হজ করার জন্য তিনি গেলেন, খুব মনোযোগ দিয়েন। হজ শেষ করার পরে রাত্রিবেলা তিনি ঘুমাবেন। ঘুমানোর আগে আল্লাহকে বলেন, রব, কার হজ কবুল হলো, কারটা কবুল হলো না আমি তো জানলাম না। আল্লাহ যদি দয়া করে আমারে জানায় দাও কে হজ কবুল হলো, কারটা হলো না, আমি মৌলিকভাবে সন্তুষ্টি হব। তারা তো আল্লাহর ওলি ছিলেন, আল্লাহর কাছে চাইলে আল্লাহ দিতেন। রাত্রিবেলা ঘুমায়, আল্লাহ পাক জানাই দিলেন, ও মালিক, সবার হজ কবুল হয়েছে, কিন্তু একজনের হজ কবুল হয় নাই। সবার জীবনের গুনাহ মাফ হয়েছে, কিন্তু একজনের গুনাহ মাফ হয় নাই। মালিক ইবনে দিনার চিন্তায় পড়ে গেলেন, কার হজ কবুল হলো, কারটা কবুল হলো না, কি ব্যাপার, কি ঘটনাটা কি? মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি চিন্তায় সারা রাত্র ঘুমান নাই। একটাই চিন্তা, এই লোক যদি আমি হই যে আমার হজ কবুল হয় নাই, তাহলে আমার জীবন বিরাট বড় সর্বনাশ হয়ে যাবে।
আল্লাহর কোরআন বলতেছে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আপনি মুমিন দাবি করলেই মুমিন হতে পারবেন না যদি কোরআনের আইনে না আসেন। কি কথা কন না কেন? মুমিন দাবি করলেই মুমিন হতে পারবেন না যদি কোরআনের আইনে না আসেন। বলে হুজুর কোরআনের আইন কি? কোরআনে আল্লাহ আইন চালু করে দিলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, নিশ্চয় তারাই মুমিন, তারাই মুমিন, সেই মুমিন হবে নিশ্চয় সেই মুমিন যার অন্তরে আল্লাহর স্মরণ আসার সঙ্গে সঙ্গে আল্লাহর ভয়ে অন্তরটা থর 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 করে কাঁপতে থাকে। কি কথা কন না কেন? কিন্তু আমরা তো আল্লাহকে ডাকি, আল্লাহ আপনি আমার দেন। কে মোনাজাত করতেছে, মোনাজাতে কে আঙ্গুল টিপে খেরে ভাই। আচ্ছা, মোনাজাতে কার সাথে কথা হয়? জোরে কন না কেন, কার সাথে? আমরা কার বান্দা? মালিক আমাদেরকে, শক্তিমানকে, যিনি দেন তিনি কে? তো আল্লাহর কাছে চাইলে তো বিনয়ে চাইতে হবে, কাকুতি মিনতির সাথে। কি কথা কন না কেন? মোনাজাতে এমনি গুতায়। আবার অনেকে আছে মোনাজাতের সময় যদি তাবারক দেয় তো দেহে ফাঁসেরটা বড় না আমারটা বড়? কি মুসলমান, হ্যাঁ তার মোনাজাত চলে গেছে তাবারকের ভিতরে।